দর্শক, আপনারা দেখছেন বর্তমান রাজধানী ঢাকার যে পরিস্থিতি, এই মুহূর্তে অবস্থান করছি রাজু ভাস্কর্যে, টিএসসির যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য রয়েছে সেই রাজু ভাস্কর্যে। বর্তমান রাজু ভাস্কর্যের পরিস্থিতি এখানটিতে আমরা দেখছি যে আইনশৃঙ্খলা বাহিনী তারা দাঁড়িয়ে আছেন এবং সাধারণ যে শিক্ষার্থীরা রয়েছে শিক্ষার্থীদেরকে দেখা যাচ্ছে না এবং ছাত্রলীগ যারা রয়েছে তাদেরকেও দেখা যাচ্ছে না। ইতিপূর্বে আমরা দেখেছি সায়েন্স ল্যাব সহ রাজধানীর বিভিন্ন জায়গায় মিরপুর দশ নম্বর এবং আগারগাঁও মেট্রো স্টেশন এবং বিভিন্ন জায়গায় কিন্তু সংঘর্ষের ঘটনা ঘটেছে। এরই মধ্যে আপনারা যারা জানতে চাচ্ছেন যে রাজধানীর যে যেই টিএসসির যেটি রাজু ভাস্কর্য মোড়টি রয়েছে সেই মোড়টিতে মোড়টির পরিস্থিতি আপনারা জানতে চেয়েছিলেন। আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে রাজু ভাস্কর্যের যেই পুলিশ প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী তারা কিন্তু যথেষ্ট পরিমাণ নিরাপত্তার জন্য দাঁড়িয়ে রয়েছেন এবং ছাত্রলীগ কিংবা হচ্ছে এই এখানটাতে যেই যে সকল সাধারণ শিক্ষার্থীরা রয়েছে তাদের যেই তারা তাদের কিন্তু অবস্থান এখানে নেই। বিধে আজ সকাল থেকেই কিন্তু এই রাজধানীর যেই বিভিন্ন মোড়ে, সায়েন্স ল্যাব মোড় এবং ইত্তেফাক মোড়, দৈনিক বাংলা মোড়, এছাড়াও মিরপুর দশ নম্বর আগারগাঁও সায়েন্স ল্যাব, বিভিন্ন জায়গায় কিন্তু সংঘর্ষের ঘটনা ঘটেছে। ছাত্রলীগ এবং সাধারণ যেই শিক্ষার্থীরা রয়েছে তাদের মধ্যে কিন্তু সংঘর্ষের ঘটনা ঘটেছে।